নমস্কার, আজ যে ভিডিওটি নিয়ে এসেছি তা আমার ছোট্ট বন্ধুদের জন্য। নিজে নিজে রচনা লেখা, কিভাবে নিজে নিজে রচনা লেখা যায় তার একটা চেষ্টা আমরা করব। দেখো, প্রায় প্রতিটি ক্লাসেই পরীক্ষাতে রচনা লেখা আসে এবং খেয়াল করে তোমরা দেখবে রচনাতে বেশ খানিকটা নম্বর থাকে। রচনা কমন না পেলে তুমি যদি লিখতে না পারো তাহলে পরীক্ষার মোট নম্বর থেকে আগেই কিন্তু তোমার কিছুটা নম্বর বাদ হয়ে যায়। তাই কমন না পেলেও তুমি কিভাবে রচনা লিখবে সেটা আজ আমরা শিখব। কিভাবে সেটা সম্ভব? দেখো, যে বিষয়ে রচনা দেয়া থাকবে সেটি সম্পর্কে তুমি যদি সাধারণভাবে কিছু কথা ভেবে নাও তাহলে কিন্তু লিখতে পারবে বলে আমার বিশ্বাস। খুব ভালো লেখা যদি নাও হয় তবু কিছুটা তুমি হয়তো লিখতে পারবে। আজ তাহলে একটি রচনা আমরা শুরু করি, তাহলেই বুঝতে পারবে কিভাবে ভাবনা চিন্তা করে নিজেরা নিজেরা রচনা একা একাই লিখতে পারবে। আর তোমাদের বলে রাখি, আমি একই রকমের আরও দুই তিনটি ভিডিও করে রেখেছি, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। তাহলে গোটা কতক রচনা তোমরা যদি এইভাবে ভাবতে শেখো এবং লেখা প্র্যাকটিস করো তাহলে তোমরা অবশ্যই ক্লাসে রচনা লিখতে পারবে এবং এইভাবেই তোমাদের রচনা লেখার অভ্যাস গড়ে উঠবে। তাহলে বড় ক্লাসে গিয়ে তোমাদের আর রচনা যদি কমন নাও পাও তাও তোমাদের অসুবিধা হবে না, কারণ বড় ক্লাসে বেশিরভাগ ক্ষেত্রেই নাম্বারটা থাকে দশ। তো একশোর মধ্যে দশ নাম্বার যদি সেই রচনাতেই থাকে তো অনেকটা নম্বর সেখানে থাকছে, তাই না? তাহলে চলো আজকে আমরা দেখি কিভাবে নিজে থেকেই নিয়ে বানিয়ে বানিয়ে রচনা লেখা যায়। তো আজকে যে রচনাটি আমি নিয়েছি সেটি হলো একটি গ্রামের আত্মকথা। এরকম রচনা আত্মকথা দিয়ে রচনা আসে। ধরো একটি গ্রামের আত্মকথা এখানে আমি লিখেছি, একটি শহরের আত্মকথা আসতে পারে, একটি বটগাছের আত্মকথা আসতে পারে, একটি পথের আত্মকথা, এইরকমভাবে রচনা আসে। এই ধরনের রচনাগুলো খুবই সহজ, এটা সব শ্রেণীর ছাত্রছাত্রীরা পারবে। তাহলে চলো কিভাবে দেখো আমি লিখেছি সেটা একবার দেখো। তাহলে একটি গ্রামের আত্মকথা, এই ধরনের রচনা করার জন্য তুমি প্রথমেই ভেবে নেবে যে একটি গ্রামের আত্মকথা অর্থাৎ এই গ্রামটি হলো তুমি নিজে। এইবার তুমি যদি এই গ্রামটি নিজে হও তাহলে তোমার সেই আত্মকথাটা কেমন হবে? তুমি একটি গ্রাম, তোমার অবস্থান কোথায়, তুমি কোন জেলায় আছো, সেই গ্রামটি কোন জেলায় অবস্থিত, তারপর সেই গ্রামে বসতি কিভাবে গড়ে উঠেছে, সেই গ্রামের এখন বর্তমান অবস্থা কি, আগে কেমন ছিল, সেই গ্রামে বাজার আছে কি না, স্কুল কলেজ আছে কি না, সেখানকার চাষবাসের অবস্থা কেমন, নদী আছে কি না, এইরকম দিয়ে তুমি অনেক কিছু ভাবনা চিন্তা করে রচনা কিন্তু লিখতে পারো। তাছাড়া সেই গ্রামে পরিষ্কার পরিচ্ছন্নতা আছে কিনা, স্বাক্ষর স্বাক্ষর মানুষের সংখ্যা কেমন, অর্থাৎ মানুষ কেমন, শিক্ষিত মানুষের বসবাস আছে, চাকরিজীবী মানুষ থাকে কিনা, মানুষ দারিদ্র্য সীমার নিচে অর্থাৎ খুব গরিব মানুষ কিনা, এইরকম যা যা তুমি গ্রামের পরিবেশে দেখো। যারা গ্রামে থাকো তাদের তো কোনো রকমভাবেই অসুবিধা হওয়ার কথা নয়, আর যারা শহরে থাকো তারা বিভিন্ন রকমের গ্রামের চিত্র তোমরা সিনেমায় হোক কার্টুনে হোক দেখেছো, তো সেই রকম ভেবে তোমরা লিখবে। দেখো আমি এখানে কিভাবে লিখেছি, এবার চল। আমি পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার একটি গ্রাম। দেখো আমি কিন্তু নিজে বলেছি যে আমি একটি গ্রাম, কোথাকার গ্রাম না পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার একটি গ্রাম। আমার নাম বকুলতলা গ্রাম। এখানে নাকি একটি বকুল গাছ ছিল, তার সুন্দর ছাওয়ায় সবাই বসে থাকতো এবং গল্প করত। সেই থেকেই নাকি গোটা গ্রামের নাম হয়ে গেল বকুলতলা। তাহলে আমি একটি ছোট্ট গ্রাম, আমার নাম বকুলতলা গ্রাম, এবং আমার জন্ম হয়েছে কিভাবে এবং কোথায় অবস্থান করছি আমি, তার একটি ছোট্ট ভূমিকা আমি কিন্তু লিখে ফেললাম। তুমি অন্য নামও দিতে পারো। এবার দেখো একটু প্যারা করে লিখতে হবে। অবশ্যই সেই বকুল গাছ আর নেই, নেই সেই চায়ের দোকানটি যেটা বকুল গাছের পাশেই ছিল। এখন আমার বুকে গড়ে উঠেছে একটি বিশাল বাজার। তাহলে আগে একটি বকুল গাছ ছিল, সেই গাছের পাশে একটা চায়ের দোকান ছিল, আর এখন বকুল গাছটা নেই, কিন্তু এখন গ্রামের বর্তমান অবস্থাটা কি বলছো তুমি? যে এখন আমার বুকে গড়ে উঠেছে একটি বিশাল বাজার। আমার দেহের মাঝখান দিয়ে চলে গেছে একটি বড় রাস্তা। দেখো মনে হচ্ছে যে এই গ্রামটাই যেন একটা মানুষ। সেই রাস্তা দিয়ে কত বাস, মারুতি, রিক্সা, বাইক ছুটে চলেছে প্রতিনিয়ত। রাস্তার দুই ধারে সুন্দর সুন্দর রকমারি দোকান। দুটি হাট সপ্তাহে হয়। সেই দিনগুলিতে বাজার আরও জমজমাট হয়ে ওঠে। আগে বাড়িগুলি মাটির ছিল, এখন পাকা বাড়ি তৈরি হয়েছে, বাড়ি বাড়ি নলকূপ হয়েছে। আগে কিন্তু নলকূপের ব্যবস্থা ছিল না, আগে মানুষ পুকুরের জল, নদীর জল খেত, তোমরা জানো। এখন বাড়ি পাকাও যেমন হয়েছে তেমন নলকূপও হয়েছে।
এরপরে দেখো, আগে সকাল হলেই চাষিরা গরু নাঙল নিয়ে মাঠে যেত, সোনালি ফসলে মাঠ ভরে থাকতো। কিন্তু খরা বা বন্যা হলে ফসল নষ্ট হতো, তখন চাষিদের বড় ক্ষতি হতো, কারণ তখন কিন্তু পাম্প দিয়ে জল তোলা যেত না, ফলে বৃষ্টির জলটায় নির্ভর করতে হতো। ফলে কি হতো, চাষিদের কিন্তু ক্ষতি হতো। তাদের কষ্ট দেখে আমার খুবই কষ্ট লাগতো। এখন অবশ্য চাষির দুঃখ কষ্ট খানিকটা কমেছে। এখন তারা ট্রাক্টর দিয়ে চাষ করে, পাম্প দিয়ে জমিতে জল দেয়, উন্নত বীজ ব্যবহার করতে পারে, ফলে ফসল আগের তুলনায় অনেক ভালো হয়। এটা তোমরা জানো, এখন প্রচুর পরিমাণে ফসল উৎপন্ন হয়। তোমরা পরিবেশেও পড়েছো বা ভূগোলেও পড়েছো যে এখন উন্নত বীজ ব্যবহার করা, কীটনাশক ব্যবহার করায় চাষির ঘরে কিন্তু ফসলে ভরে যায়। চাষির উন্নতিতে আমার বেশ ভালো লাগে। তাদের ঘরে ছেলেমেয়েরা এখন স্কুল কলেজে যায়। আমারই বুকে দুটি বিদ্যালয় গড়ে উঠেছে। বিদ্যালয় দুটি খুবই সুন্দর। পাশাপাশি গ্রাম থেকেও ছেলেমেয়েরা এই বিদ্যালয়ে পড়তে আসে। বাংলাদেশ থেকে অনেক মানুষ এদেশে আসার পর এখানে বসতি গড়ে তুলেছে। এটা যেহেতু উত্তর চব্বিশ পরগনার একটি গ্রাম, তো উত্তর চব্বিশ পরগনার পাশেই বাংলাদেশ আছে, তাই তুমি এই কথাটা লিখতে পারো। অন্য গ্রাম দিলে না লিখলেও চলবে। এর ফলে আমার এখানে জনসংখ্যা আগের তুলনায় অনেক বেড়ে গেছে, ফলে অনেক অসুবিধা হচ্ছে। অনেক অনেক গাছ কেটে ফেলেছে বসতি তৈরির জন্য। এর ফলে গরমকালে আমার খুব কষ্ট হয়, মনে হয় আমার গাটা যেন রোদ্রে পুড়ে যাচ্ছে। অনেকেই পুকুর বুজিয়ে ফেলছে। এই কারণে গ্রীষ্মকালে মনে হয় জলের অভাবে আমার মাটি যেন ফেটে যাচ্ছে। সবুজের অভাবে আমার সৌন্দর্য আর আগের মতো নেই। যাই হোক, আমার গ্রামে মানুষজন খুবই ভালো। তারা শিক্ষায়, কাজে, কর্মে সব দিক থেকেই ক্রমশ উন্নতি করেছে। সব মিলিয়ে সবাইকে নিয়ে আমি বেশ সুখেই আছি। তবে কিছু মানুষ যেখানে সেখানে নোংরা ফেলে, সেই জন্য আমি সবাইকে অনুরোধ করব, তোমরা যেখানে সেখানে ময়লা ফেলবে না। নোংরা থাকতে আমার ভালো লাগে না। তাহলে দেখো, একটা রচনা কিন্তু এখানে হয়ে গেল, একটি গ্রামের আত্মকথা। তুমি একটি গ্রাম নিজেকে কল্পনা করবে এবং সেই গ্রামে কোথায় অবস্থান এবং গ্রামে কি কি আছে, আগে কেমন অবস্থা ছিল, চাষিরা কেমন চাষ করে, মানুষজন কেমন, রাস্তাঘাট আছে কিনা, বিদ্যালয় আছে কিনা, ছেলেমেয়েরা খেলা করে কিনা, সেখানে নদীতে নদী আছে কিনা, এরকম আরও তুমি বানিয়ে বানিয়ে অনেকটাই লিখে দিতে পারো। এর থেকেও বাড়াতেও পারো। আবার যারা আর একটু ছোট, তারা এর থেকে একটু ছোট করেও লিখতে পারো। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থেকো। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, JAYA DIR CLASSROOM। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।